10, 11, 12। এবার হাতটাকে ক্রস করে 1, পা উঠবে হাত নামবে, 10 বার করে। 1, বোঝা যাচ্ছে? বাঁ পা প্রথমে, বাঁ পা 1, পা উঠলেও হাত নামবে, পা উঠবে হাত নামবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। যতটা পারবো টেনে নামাবো, পাটাকে তুলবো যতটা পারবো। পুরো কোমরটাকে পাটাকে ক্রস করে ঘোরাবো। বেশ, এবার হাতটাকে মুঠো করে এরকম করি, পাটাকে পুরো টান করে একটু ফাঁক করে নেবো। 1, 2, 3, 4, 5, 6। ক্লক অনুযায়ী আবার অ্যান্টি ক্লক অনুযায়ী দুদিকেই ঘোরাবো। এবার উল্টো দিকে 10 বার। 1, 2, 6। পাটাকে একটু পিছন থেকে নেবো, তাহলে স্পিডটা বেশি হবে, আমার পাটা যাবে। আর কাছে নিলে পাটা উঠবে না বেশি দূর, একটু পিছন থেকে নেবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেখি দেখি, 2, 3,
হ্যাঁ, ঠিক আছে।
4, 5। যতটা পারবো একবারে কোমরটাকে স্ট্রেচিং করে তুলবো, কিন্তু যতটা পারবো পুরো কোমরটার ব্যায়াম হবে। যতটা হাত প্যারালাল ভাবে সমান থাকবে, আপ ডাউন হবে না, হাত প্যারালাল ভাবে সমান থাকবে, পুরো কোমরটাকে ঘোরাবো, আস্তে আস্তে তুলবো। 9, 10। এবার উল্টো দিকে ক্লক অনুযায়ী অ্যান্টি ক্লক, পুরো লম্বা করে গোল করে যত পারা যায়। 1, 2, পিছনের দিকে যাব, পুরো দুটো করলে একটা রাউন্ড হবে। 1, 2। যাদের কোমরে যন্ত্রণা আছে তাদের পক্ষে খুবই উপকার। ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুটো একসঙ্গে। 3, হাত চেঞ্জ হবে। চলো শুরু করা যাক তাহলে। 1, 2, 3, 4, 5, 6, 2, 3, যতটা পা তুলতে পারবো। 4, 5, 6, 7, 8, 9, 10। টুটুল পাটাকে এরকম করে তোল দেখি। হ্যাঁ, এইবার হয়েছে। তোল দেখি, ভূমিকা দেখি, তোলো দেখি, তোলো দেখি মা পাটা একবার এরকম করে করো সবাই। ধীরে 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 নিচের দিকে নামবো। সবাই কোমর থেকে ভাঙবো, পেট থেকে ভাঙবো না, কোমর থেকে ভাঙবো। মৃন্ময় কোমর থেকে ভাঙবো। বেশ, সবাই আগে একবার দেখে নেবো। মৃন্ময় ওঠো, কোমর থেকে ভাঙবো, যখন ভাঙবো কোমর থেকে। তুমি যদি এইভাবে ভাঙতে যাও তাহলে এর বেশি আর আসবে না। তোমাকে এইভাবে কোমর থেকে ভাঙবো, তাহলে আসবে আমাদের। সবাই রেডি? কোমর থেকে ভাঙবো। 1, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ধীরে ধীরে না, আরও অসুবিধা নাই, যতটা পারছে করুক। আর একটু উঠবে না পা, পা একটু যাবে না। আচ্ছা, যতটা যাচ্ছে যাক, আস্তে আস্তে ধীরে ধীরে যাবে, যতটা যাচ্ছে যাক।
পাটা নিয়ে যা, নিয়ে যা।
যদি আমি পারি লাগাতে তাহলে লাগাবো,
একদম পেছনে লাগিয়ে দিলে ভালো হয়।
আর যদি 9, 10, 11, 12,
মশারি যাবো, মশারি।
13, 14, 15 শরীরের সঙ্গে আস্তে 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 আমাদের হবে। প্রত্যেকদিন প্র্যাকটিস দরকার, নাহলে একদিনে মুশকিল। 3, 4,
পা ধরো, পা ধরো।
5, 6, 7, দেখি দেখি একবার করে। 2, 3, যতটা পারবো কোমরটাকে ভেঙে সামনের দিকে নিয়ে যাবো যতটা পারবো। 4, 5, 6, 7, 5, 6, 7, 8, 9, 10। কি হলো, হাল ছেড়ে দিলি নাকি? 11,
দারুণ একদম।
10, 11, 12। তেল বেরোচ্ছে। এবার পা পিছনের দিকে, সামনের দিকে যাচ্ছে, বডি পিছনের দিকে আসবে, বোঝা যাচ্ছে? হ্যাঁ চলো 10 বার। সবাই বোঝা গেল কন্ডিশনটা? কন্ডিশন বোঝা গেছে সবার? এই পোর্শনে থাকবো। এবার পা পিছনের দিকে যাবে, বডিও পিছনের দিকে, দুটো পা সামনের দিকে, বডি পিছনের দিকে, দুটো একসঙ্গে হবে। চলো অন্তত 5-7 বার করে করবো, 10 বার পর্যন্ত ভ্যালিডিটি। 1,
দেখো
2, 4, 5, 6, 7,
হচ্ছিল।
8, 9, 10, 7, 8, 9, 10। এইবার নিঃশ্বাস নিতে নিতে হাত যাবে নিঃশ্বাস ছাড়তে যাতে সামনের দিকে। নিঃশ্বাস নিতে নিতে হাত উপরের দিকে উঠবে,
এবার পুজোতে মারা হবে কিন্তু এটা না খেলে
সেলফ ডিফেন্সের কাজ হবে। চলো লম্বা করে নিঃশ্বাস নেবো, প্রাণায়ামেরও কাজ হবে। 8,
অসুবিধা নেই তো?
9, 10।
শরীরে কোন জায়গায় ফ্যাট নাই তাহলে?
এই তো ফ্যাট মোটামুটি জমে আমাদের এই দুই সাইডে জমে, সামনের দিকে এখানে জমে, পিছনের দিকে জমে, এইখানে জমে, এইখানে হাতে জমে, এইখানে অনেকে জমে, এখানে একদম নিচেতে ঝোলে অনেকের। এই হাত একদম ফ্যাট এত বেড়ে যায় এখানে ঝোলে, দেখতে খুব বিশ্রী লাগে। তো 3, 4, 5, 6, 4, 5। এবার সবাই একটু মকর আসন করব। এটাকে মকর আসন বলে। হাতটা আর একটু সামনে পিছনের দিকে নিয়ে আর টেনে নিয়ে, হাতটা আর একটু টেনে নিয়ে, কোনোটাকে টেনে নিয়ে দিকে পা যাবে।
না, হাতটা ঘুমিয়ে না।
প্রথম পোজ, দেখি পা সব লেগে থাকবে।
মা ফোন করেছিল। হ্যাঁ, আমি এইখানে
চলো চলো ভূমিকা দেখি।
বেড়াতে।
মাথাটা হাত সমান করে নিন, একটু পাটাকে একটু পাছা দিকে টেনে লাগাও। হ্যাঁ, পাছাতে যতটা পারবো লক করে আর একবার করবো অন্তত সবাই 5 সেকেন্ড থাকবো পিছনের দিকে, যতটা পারবো পিছনের দিকে গিয়ে ডাউন, সবাই পিছনের দিকে যাবো যতটা পারবো। চলো 1, 2, 3, 4, 5, ধীরে ধীরে উপরের দিকে উঠবো।
এটা হচ্ছে অর্ধচন্দ্রাসন।
এইটার নাম হচ্ছে অর্ধচন্দ্রাসন, আধখানা চাঁদের মতো। কমছে আগের থেকে না কমে না?
কী হবে দাদা?
পপি কমছে আগের থেকে বেন না?
আমার ব্যথা ব্যথা নাই বলতে গেলে।
না কোমরে টোমরে বেন না? আগে কোনো হচ্ছিল অসুবিধা হচ্ছিল, মানে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, এই ফ্যাটের জন্য।
আমার ওই কাঁপাটা কমে গেছে।
কামড়াটা কমে গেছে? আপনাকে বললাম যে প্রাণায়ামটা বেশি করে করবেন, পৃথিবীর সব রোগ কমে যাবে যদি সকালবেলায় আমরা 1 ঘন্টা করে সময়টা দিই।
কাঁপাটা কমে গেছে।
কিন্তু করে না, একই সমস্যা।
কিন্তু বাঙালিরা এত অলস এবং কুঁড়ে, খাবে আর ঘুমাবে, টিভি দেখবে, হোয়াটসঅ্যাপ করবে, ফেসবুক করবে,
ব্যায়াম করবে তাহলে আপনাকে করবে গরম জল।
বলেই যায়।
শরীরের জন্য করবে না। ঠিক আছে?